হ্যালো, আমি ডা. আরুল এবেনেজার ড্যানিয়েল। আমি এখানে আপনাদের করোনারি অ্যাঞ্জিওগ্রাম সম্পর্কে ব্যাখ্যা করতে এসেছি। তাহলে অ্যাঞ্জিওগ্রাম কি? অ্যাঞ্জিওগ্রাম মূলত এটা একটি ডায়াগনস্টিক টেস্ট। এটা কোনো চিকিৎসা নয়, এটা একটি ডায়াগনস্টিক টেস্ট। আপনি কি নির্ণয় করেন? আপনি নির্ণয় করেন রক্তনালীতে কোনো ব্লক আছে কিনা। তাহলে অ্যাঞ্জিওগ্রাম শরীরের যে কোনো অংশেই করা যেতে পারে। আপনি যদি এটা হৃদয়ে করেন তখন একে করোনারি অ্যাঞ্জিওগ্রাম বলা হয়। আপনি যদি এটা মস্তিষ্কে করেন তখন একে বলা হয় সেরিব্রাল অ্যাঞ্জিওগ্রাম। এভাবে অন্যান্য অঙ্গেও করা যায়। তাহলে এটা কিভাবে করা হয়? এটা দুইভাবে করা যেতে পারে। একটি হলো সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাম, আরেকটি হলো ইনভেসিভ করোনারি অ্যাঞ্জিওগ্রাম। তাহলে সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাম কি? এক্ষেত্রে আপনার শরীরে একটি ডাই ইনজেক্ট করা হয় এবং আপনাকে সিটি স্ক্যান মেশিনে শুয়ে থাকতে হয়। তারপর তারা আপনার হৃদয়ে রক্ত প্রবাহকারী রক্তনালীগুলোর ছবি তোলে এবং দেখে হৃদয়ে কোনো ব্লক আছে কিনা। এখন চলুন আমরা প্রচলিত বা সাধারণ অ্যাঞ্জিওগ্রামের কথায় আসি, ঠিক আছে? তাহলে সাধারণ অ্যাঞ্জিওগ্রাম কিভাবে করা হয়? এক্ষেত্রে আমরা রক্তনালীগুলোতে প্রবেশ করি হয় হাত দিয়ে নয়তো পা দিয়ে, এবং আমরা একটি ক্যাথেটার প্রবেশ করাই যা সরাসরি হৃদয়ে চলে যায়। তারপর আমরা হৃদয়ে ডাই ইনজেক্ট করি এবং পরীক্ষা করি। এটি করতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে। পুরো প্রক্রিয়াটি 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ হয় এবং এটি স্থানীয় অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করা হয়। এবং যিনি এই পরীক্ষা করাচ্ছেন তিনি পুরোপুরি জাগ্রত থাকবেন এবং কার্ডিওলজিস্টের সঙ্গে কথা বলতে পারবেন। আপনি ভাবতে পারেন, ও আমার ঈশ্বর, ডাক্তার, আপনি কি সত্যিই আমার হৃদয়ে ক্যাথেটার পাঠাচ্ছেন? হ্যাঁ, আমরা সেটাই করি। এটা কি খুব ব্যথাদায়ক? না, একেবারেই না। ক্যাথেটার হৃদয়ে প্রবেশ করার সময় কোনো ব্যথা হবে না। এবং এটি করোনারি আর্টারিগুলো পরীক্ষা করার জন্য স্বর্ণমানদণ্ড হিসেবে বিবেচিত হয়। আমি কেন শুধু সিটি অ্যাঞ্জিওগ্রাম করতে পারি না করোনারি অ্যাঞ্জিওগ্রামের বদলে? আসলে আমি করোনারি অ্যাঞ্জিওগ্রাম নিয়ে বেশ ভয় পাচ্ছি। তাহলে কার জন্য সিটি অ্যাঞ্জিওগ্রাম সুপারিশ করা হয় এবং কার জন্য করোনারি অ্যাঞ্জিওগ্রাম সুপারিশ করা হয়? তাহলে সিটি অ্যাঞ্জিওগ্রাম সাধারণত তাদের জন্য সুপারিশ করা হয়, প্রথমত, যারা সত্যিই ক্যাথেটার শরীরে প্রবেশ করানো নিয়ে খুব ভয় পান, এবং এটি তাদের জন্যও সুপারিশ করা হয় যাদের ক্ষেত্রে আপনি জানেন, এই রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, তরুণ যারা অস্বচ্ছ চেস্ট ডিসকমফোর্ট অনুভব করেন তারা আসলে খুব ভয় পান, আপনি জানেন, হৃদয় নিয়ে তারা হার্ট অ্যাটাক হবে কিনা তা নিয়ে চিন্তিত থাকেন। তাদের জন্য সিটি অ্যাঞ্জিওগ্রাম একটি খুবই সহজ আক্রমণাত্মক পদ্ধতি।
কিন্তু যাদের ক্ষেত্রে ব্লক থাকার সম্ভাবনা বেশি, যেমন একজন বয়স্ক ভদ্রলোক, ডায়াবেটিক ব্যক্তি, ধূমপায়ী, তাদের ক্ষেত্রে সাধারণত নিয়মিত করোনারি অ্যাঞ্জিওগ্রাম করা হয়। তাহলে হাসপাতালে আপনাকে কতদিন থাকতে হবে? শুধুমাত্র একদিন। আপনি সকালে আসবেন, প্রক্রিয়াটি করবেন, তারপর 3-4 ঘন্টা পর চলে যেতে পারবেন। ব্যাস, এটাই। তাহলে সিটি অ্যাঞ্জিওগ্রামের ক্ষেত্রেও কি একইভাবে করা যায়? হ্যাঁ, এটা সিটি অ্যাঞ্জিওগ্রামের মতো একইভাবে করা যায়, কিন্তু একটাই সমস্যা আছে। যদি আপনি সিটি অ্যাঞ্জিওগ্রামে কোনো ব্লক পান, তাহলে সেগুলো নিশ্চিত করার জন্য আপনাকে নিয়মিত প্রচলিত করোনারি অ্যাঞ্জিওগ্রামে আসতে হবে।